নমস্কার বন্ধু, আমরা অধিকাংশ মানুষজন কৃষির সঙ্গে যুক্ত, তাই চাষবাস আমাদের মূল অর্থনীতির কারণ বা ভিত। সে কারণে ধানের শেষ চাপান দেওয়ার সময় হয়ে গেছে। ধান প্রায় থোড় হয়ে গেছে, আমরা যেটাকে বলি, অর্থাৎ গোল হয়ে গেছে। এবার কিছুদিন পরে শীষ বেরোবে। তো এই সময় শেষ চাপান দিতে হয়। এই শেষ চাপানের জন্য আমরা কি ব্যবহার করব? সাধারণত এই সময় যাতে শীষটা ভালো পুষ্টিকর হয় সেজন্য অবশ্যই বাঞ্ছনীয় নিয়ে বিঘায় 4 কেজি আর তার সঙ্গে পটাশ 5 কেজি। এছাড়া আমরা যদি এই সময় নেটিভো স্প্রে করতে পারি তাহলে তো কথাই নেই, অর্থাৎ সোনায় সোহাগা। এই নেটিভো এ কারণেই দেওয়া হয়, এটি প্রয়োগ করলে শীষটা খুবই বড় হয়, পুষ্টি হয়, ধানগুলো ওয়েটি হয় এবং খুবই চকচকে হয়, অর্থাৎ যে ধানের উজ্জ্বলতা বৃদ্ধি করে, যে কারণে ধান আমরা দামে বিক্রি করতে পারি। তো বন্ধুরা, আজ সেই সার নিয়ে এসেছি, এই জমিনে ব্যবহার করব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন এবারে সারটিকে মিশাচ্ছি এবং তার সঙ্গে একটি কীটনাশক দিচ্ছি। নেটিভো সাধারণত স্প্রে করতে হয়, কিন্তু শারীরিক সমস্যা থাকার কারণে এই ওষুধটাকে আমি সারের সঙ্গে মিশিয়ে ছড়িয়ে দিচ্ছি, কিন্তু আপনারা নেটিভো আলাদাভাবে স্প্রে করবেন। আসুন, এটি হচ্ছে পটাশ, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর অ্যামোনিয়া নিচে আছে সাদা সাদাগুলো, এই হচ্ছে অ্যামোনিয়া দানা। এই অ্যামোনিয়া মিশিয়ে এগুলোকে বললাম যে বিঘাতে 52 ভাঙানিতে বিঘা, এখানে 4 কেজি অ্যামোনিয়া আর 5 কেজি পটাশ, বিঘাতে 5 কেজি পটাশ। এবার সেই হিসাবে এটি আপনাকে ছড়াতে হবে। আর এর সঙ্গে আমি একটা কীটনাশক স্প্রে করার সমস্যা থাকার জন্য এর সঙ্গে মিশিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যে নেটিভ বললাম ওটি স্প্রে করবেন। বন্ধ করে দিই। বলবে আচ্ছা, এইভাবে সারটিকে আমি ভালো করে মিশিয়ে নিলাম যাতে সহজে মিশে যায়, সে কারণে ছোট ছোট বস্তা হলে খুব সুবিধা হয়। এইবার আমরা দেখুন এই একটি বস্তা, এটিকে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটি কাজটা কি না, এখানে সার রেখে খুব সুন্দরভাবে জমিনে ছড়ানো যায়। কীভাবে ছড়ানো যায় আমি দেখাচ্ছি। এটাকে প্রথমে লুটিয়ে পড়ে নিতে হয়। হয়ে গেছে। এবার সারটিকে এইখানে রেখে নিয়ে নেওয়া হবে। এবার এখান থেকে ভালো করে ছড়ানো হবে। এখানে থাকলো, সুন্দরভাবে এটাকে ছড়ানো যাবে। হ্যাঁ, বন্ধ করছি।